সব পড়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে না, ঝড় দিচ্ছে, সব পড়ে যাচ্ছে। দু চারটে আছে দেখে আজ পেয়ে নিয়ে আসি। জল হচ্ছে, তাও যাবো, ভিজে ভিজেই যাবো। ছাতা আছে, ছাতা মোবাইল যাবো, দিয়ে যাবো। পারবো কি করে দেখি, করে পড়ছে জল, নাহলে আর পাওয়া যাবে না। ব্যাগটা কোথায় গেল? ব্যাগটা হয়ে যাবে?
হুম হুম,
আছে তো মানে দু পাঁচটা যখন পাবো কি তাও ঠিক নেই। এই বৃষ্টি হচ্ছে বলে, বৃষ্টি হচ্ছে হওয়ার জন্য এগুলো আমগুলো পাড়া হচ্ছে না, কিন্তু পড়ে যাচ্ছে, আর পাওয়া যাবে না।
বৃষ্টি একটু কমেছে। হ্যাঁ। হুম,
নেই মনে হচ্ছে। আমি তো আবার ব্যাগটা নিয়ে
আছে দু চারটে।
জল জমে গেছে দেখো,
হুম, জল অনেক জমে গেছে।
আছে আছে দু চারটে আছে মনে হচ্ছে, বুঝলে?
হুম,
চারটে আছে, দুটো আছে না না।
দু চারটে আছে।
দেখো বা জল হচ্ছে, গাছে স্লিপ মারবে, সাবধানে উঠবে।
না পারলেও ওগুলো পড়ে যেত,
পুরো পেকে গেছে।
সব আমগুলো পড়ে গেছে।
এ বছরকার মতো আম শেষ। পাতাগুলো কুড়িয়ে নিয়ে ছাগলে খেয়ে নেবে। আর গাছে আম নেই, শেষ।
চলো যাওয়া যাক, এবছরের মতো আম শেষ।
হ্যাঁ, জলে ভিজে ভিজে আম পারলাম, আর এখন আবার রোদ বেরিয়েছে। এই যে বর্ষায় জামা কাপড় সব পুরো গাদা হয়ে আছে, একটু রোদ বেরিয়েছে মনে হচ্ছে দিয়ে আসি উপর পানের ছাদে।
প্রচুর বর্ষা, কবে যে সূর্য উঠবে তার ঠিক নেই।
একবারে পুরো ভ্যাপসা ভ্যাপসা গন্ধ হয়ে গেছে। কেচে রেখে দিয়েছিলাম, রোদ নেই, রোদের দিনে এখন একটু রোদ উঠছে, হাওয়া বাতাস দিলেও একটু ছাদে দিয়ে এলে শুকিয়ে যাবে। এই বাইরে আছে এখনো কতগুলো গাদা করা। দুনিয়ার জামা কাপড় নিয়ে এখন উঠবো ছাদে আমি, আবার জল আসবে মনে হচ্ছে। কি এক ঘন্টা একটু রোদ হলে শুকিয়ে যাবে।
পুরো রোদ নেই, আবার পুরো জামা কাপড়ে ভ্যাকসা ভ্যাকসা গন্ধ হয়ে গেছে।
রোদ বেরোচ্ছে মনে হচ্ছে।
রোদ না বেরোলে একটু হাওয়া থাকলেও শুকিয়ে যাবে।
হুম
চলো এখন মেলবে এগুলো। দুদিন থেকে ঘরে গাদা করা আছে এগুলো সব। আজকে সব একটু রোদ হয়েছে না, চারিদিকে ছাদে জামা কাপড়। চলো, সেদিন একটু রোদ হলো, ওই বালিশের রোয়ারগুলো কেচে দিলাম। ও বাবা, কেচে দিয়ে তারপরে দেখছি মেলে দিয়ে আবার জল শুকোয়নি এবারে। আজকেও আসছে দেখো তো,
হুম তাই
গরম আছে প্রচুর।
যাই একটু।
আর এই ভিজে জামা কাপড় ঘরে রাখলে কিরম গন্ধ হয়ে যায় বলতো। ঘরে জামা কাপড়ে গাদায় আর ঢোকা যাচ্ছে না। তো জামা ছাদে পুরো ছ্যাদলা পড়ে গেছে দেখো, জল ইয়ে হয়ে
হুম
পুরো সব।
কি রান্না হচ্ছে?
আজকে রান্না হচ্ছে potol chingri।
আচ্ছা,
এই যে আলু সেদ্ধ করতে দিয়েছি, মশলা ফসলা দিয়ে জল ঢেলে দিয়েছি, পটল ভেজে রেখেছি। এখানে আছে চিংড়ি মাছ, এটা রুই মাছ। রুই মাছ করবো না, রুই মাছ ভাজা খেয়ে নেবো। আর এই potol chingri হবে, আর হবে টক হবে। এই যে কুমড়ো, আমড়া, আলু আর বেগুন দিয়ে টক।
আমরা দিয়ে
ব্যাস আজকে এতেই সেরে দেবো, আজ আর কিছু হবে না।
ঠিক আছে।
আজ এই জামা কাপড় নিয়ে মরছিলাম আমি,
কেন?
ওই ওপরে ছাদে যাচ্ছি আর নামাচ্ছি আর আসছি।
আচ্ছা,
একবার বৃষ্টি হচ্ছে, আবার এমন রোদ উঠছে, আবার দিয়ে আসছি, আবার দেখছি 5 মিনিট 10 মিনিট পর আবার জল। দিয়ে রান্না করতে লেট হয়ে গেল। মাছ করে এদিকে তেলে দিয়ে নেবো, ঢাকা দিয়ে। এই মাছ আর কিছু করবো না, কত আর হবে, ভাজা খেয়ে নেবে গরম গরম।
আকাশে প্রচুর মেঘ আছে এখনো। তো পুড়িয়ে যাচ্ছে তাই তো, তখন ভাজা বেশি ভাজা হয়ে গেছে তো।
মাছ ভাজা খাবো বলেই তো পুড়িয়েছি,
আচ্ছা দেখছি তো এক
একবার পুরো কড়া করে ভেজেছি, কালো হয়ে গেছে।
চলো
আর চিংড়ি মাছ করে ভেজে নেবো। আমার এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে।
করছো
এখন হচ্ছে টক,
কি দিয়ে?
এই তো কুমড়ো, আমড়া, বেগুন, আলু, পটলের তরকারি হয়ে গেছে, potol chingri.
আচ্ছা আচ্ছা হয়ে গেছে, ঠিক আছে।
টকটা হলেই হয়ে যাবে।
ভাত খেতে যাবো এখন, প্রচন্ড বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি নেমেছে।
রান্না করা হয়ে গেল, এবার খাওয়া দাওয়া করবো। ভাত বাড়া হয়ে গেছে, চলে এসো ভাত খেয়ে নাও। সে
যাচ্ছি যাচ্ছি, রেডি করো।
এখন প্রচুর জোর বৃষ্টি হচ্ছিল,
অনেকটাই কমেছে, পরিষ্কার হয়ে গেছে।
এখন আবার আসছে। potol chingri আমি পাতেই নিয়ে নেবো, আমার আর বাটির দরকার নেই।
কেন বাড়িতেই তো ভালো,
বৃষ্টি হচ্ছে, আবার বাটি ফাটি ধোবে কে? পাতেই সব খেয়ে নেবো পাতা। এটা আর মাছ ভাজা, একটা করে মাছ ভাজা নিয়ে নিই। এইটাতে টক,
টকটা তো মনে হয় ভালোই হয়েছে।
amra tok, পুরো মুখ ছেড়ে যাবে খেয়ে, মুখে লেগে থাকবে না, মুখ ছেড়ে পড়ে যাবে।
মুখ ছেড়ে
ওই দেখো মেঘ ডাকছে, বাপরে, একটু বৃষ্টি হয়ে গেল, আবার আসছে।
হুম হুম।
তাহলে খেয়ে নাও।
শুরু করো।